মোহাম্মদ নাসির আলী বাংলা সাহিত্যের একজন শিশু সাহিত্যিক ও গ্রন্থ প্রকাশক। ১৯১০ সালের ১০ জানুয়ারি ঢাকা জেলার বিক্রমপুরের ধাইদা গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা হায়দার আলী। মোহাম্মদ নাসির আলী তেলিরবাগ কালীমোহন দুর্গামোহন ইনস্টিটিউট থেকে ১৯২৬ সালে স্বর্ণপদকসহ এন্ট্রান্স, জগন্নাথ কলেজ থেকে ১৯২৮ সালে আইএ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ১৯৩১ সালে বিকম পাশ করেন। মোহাম্মদ নাসির আলী ১৯৩৩ সালে কলকাতা হাইকোর্টে অনুবাদক হিসেবে যোগদান করেন। তিনি ১৯৫২ সালে দৈনিক আজাদের শিশু কিশোর বিভাগে মুকুল মাহফিল পরিচালনা করেন। তবে এর আগেই তিনি ১৯৪৯ সালে বন্ধু আইনুল হক খানের সঙ্গে যৌথভাবে নওরোজ কিতাবিস্তান নামে প্রকাশনা সংস্থা গড়ে তোলেন। পরবর্তীতে তিনি ঢাকায় এসে হাইকোর্টের চাকরিতে যোগদান করেন এবং ১৯৬৭ সালে অবসর গ্রহণ করেন। তাঁর প্রকাশিত বইয়ের সংখ্যা ৪০টিরও বেশি। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে শাহিদিনের কাহিনী, ছোটদের ওমর ফারুক, আকাশ যারা করল জয়, আলী বাবা, টলস্টয়ের সেরা গল্প, ইতালির জনক Garibaldi, round the world in 80 days, বীরবলের খোশ গল্প, ৭-৫ গল্প, বোকা বোকাই, যোগাযোগ, লেবুমামার সপ্তকাণ্ড, অ্যালবার্ট আইনস্টাইন, মৃত্যুর সাথে পাঞ্জা ইত্যাদি। মোহাম্মদ নাসির আলী ১৯৬৭ সালে শিশু সাহিত্যে বাংলা একাডেমি পুরস্কার, ১৯৬৮ সালে ইউনেস্কো এবং একই বছর ইউনাইটেড ব্যাংক অফ পাকিস্তান পুরস্কার লাভ করেন। বই প্রকাশনার ক্ষেত্রে অবদানের জন্য মরণোত্তর ১৯৭৮ সালে জাতীয় গ্রন্থকেন্দ্র ও ১৯৮৫ সালে ইসলামিক ফাউন্ডেশন থেকে স্বর্ণপদকে ভূষিত হন। প্রখ্যাত এই শিশু সাহিত্যিক মোহাম্মদ নাসির আলী ১৯৭৫ সালে ৩০শে জানুয়ারি মৃত্যুবরণ করেন। প্রখ্যাত এই শিশু সাহিত্যিক মোহাম্মদ নাসির আলীর জন্মদিবসে এনিগমা টিভির পক্ষ থেকে জানাই গভীর শ্রদ্ধা।